বিহারের মুখ্যমন্ত্রী পদত্যাগের পর সরগরম হয়ে গিয়েছে দেশের রাজনীতি। কার্যত লোকসভা নির্বাচনের আগে ইন্ডিয়া জোটে বড়সড় ভাঙন দেখা দিল। রবিবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র বিষ্ণুপুরে মোদি কাপের উদ্বোধন করতে আসেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপরই ডায়মন্ড হারবারে বিজেপির এক নেতা দেবাংশু পান্ডার বাড়িতে মধ্যাহ্নভোজন করতে আসেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও সাংসদ শান্তনু ঠাকুর। এখানেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীরা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে প্রশ্ন করলে তিনি জানান, ইডি জোটের পিণ্ডি চটকে গেছে। তিনি বলেন, প্রশাসনিক বৈঠকের নাম করে পার্টির মিটিং কোট করে রাজ্যের মুখ্যমন্ত্রী। শাহজাহান প্রসঙ্গে তিনি কি বলছেন, হাজারো প্রশ্নের উত্তরে তিনি ঠিক কি উত্তর দিয়েছেন আপনাদের শোনাবো বিস্তারিত।
তাই দেখবেন কোনদিন ট্যাঙ্ক নিয়ে হয়তো তৃণমূলের লোকেরা রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে মারামারি করার জন্য।
ফের ইস্তফা দিলেন নীতিশ কুমার, জোটে বড়সড় ধাক্কা। আজই জোট বদল, বিজেপির সমর্থনে ফের মুখ্যমন্ত্রী পদে শপথ আরজেডি প্রধানের।
এ তো হওয়ারই ছিল। ইন্ডি জোটের পিণ্ডি চটকে গেছে, আর তো কিছু করার নেই। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পিণ্ডি চটকালেন, এবার নীতিশ কুমার পিণ্ডি চটকে একদম গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে দিলেন।
বলছি টিভি ওয়ানটা সুকান্ত দা বাইট দিচ্ছে।
আর এই ইন্ডি জোটের কিছু হওয়ার নেই।
ডায়মন্ড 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 ডায়মন্ড, ঠিক আছে, টিভি ওয়ান নিয়ে নে।
জোটের ভবিষ্যৎ কোথায় তৃণমূল? কোথায় তৃণমূল? বঙ্গে একই দিনে রাহুল মমতার সভা, জোট জোট জোটে কোনো ফল মিলবে কি?
হুম, ঠিক আছে ঠিক আছে,
জোট আর এখন নেই, জোট পুরোটাই জটে রূপান্তরিত হয়েছে।
জানি না।
আর এই জট খুলবে না। আর ফুটো নৌকায় কেউ থাকতে চায় না, নৌকা ফুটো হয়ে গেছে, মাঝি নেই, নেতা নেই, নীতি নেই, নরেন্দ্র মোদীর সাথে লড়বে হয় নাকি এভাবে? কোথায় রবীন্দ্রনাথ আর কোথায় রাম ছাগল? দাঁড়িয়ে থাকলে কি রবীন্দ্রনাথ হওয়া যায় নাকি সবাই?
বঙ্গে জোটে ডামাডোলের মাঝেই আজ উত্তরবঙ্গে মমতা রাহুল। একদিকে কংগ্রেস নেতার ন্যায়যাত্রা, অন্যদিকে কলকাতা থেকে হাসিমারা হয়ে কোচবিহারের মুখ্যমন্ত্রী। পাঁচ দিনের সফরে ঠাসা কর্মসূচি প্রশাসনিক প্রধানের। বুধে একই দিন।
তাহলে উনি তো উনি তো প্রশাসনিক বৈঠকের নামে পার্টির কাজ করেন, পার্টির বৈঠক করেন, কারণ পার্টির মিটিং ডাকলে কেউ আসে না, উত্তরবঙ্গে তো কেউই আসে না। সেজন্য প্রশাসনকে দিয়ে স্কুলের ছাত্রছাত্রী, সেলফ হেল্প গ্রুপ এদেরকে দিয়ে সভা ভরানো হয়। আর উত্তরবঙ্গে তো সব থেকে বেশি বিজেপির বিধায়ক, তো আপনি প্রশাসনিক বৈঠক করছেন, রাজ্য সরকারের টাকাই করছেন, তো বিজেপির বিধায়ক সাংসদদেরকে ডাকেন না কেন?
সুকান্ত সামনে।
কিসের প্রশাসনিক বৈঠক ওটা?
আচ্ছা
আপনার জনপ্রতিনিধি নেই যেখানে, সিংহভাগ জনপ্রতিনিধি অনুপস্থিত যেখানে, উত্তরবঙ্গের সিংহভাগ জনপ্রতিনিধি তো বিজেপি, সব এমপি বিজেপি না কংগ্রেসে, তৃণমূলের তো একজন এমপি নেই। তাহলে আপনি প্রশাসনিক বৈঠক করছেন পশ্চিমবঙ্গের জনগণের টাকায়, অথচ কোনো পশ্চিমবঙ্গের নির্বাচিত জনপ্রতিনিধিদের আপনি ডাকছেন না। পার্টির ব্যানার পার্টির ব্যানার লাগাতে পারছেন না, লাগালে লোক আসে না। বিরিয়ানি দিয়ে স্কুলের ছাত্র সেলফ হেল্প গ্রুপ ওই ডেকে লোক দেখিয়ে লাভ আছে?
আচ্ছা সুকান্ত দা, শাহজাহানের বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও একটা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে। মাছ ব্যবসায়ীরা মাছ ব্যবসায়ীদের টাকা আত্মসাৎ করেছে ন লক্ষ টাকা প্রায়। এই মর্মে ঘোষপুরে তারা কিন্তু প্ল্যাকার্ড এবং সেখানে নিয়ে বিক্ষোভ করছেন এই বিষয়টা।
শেখ শাহজাহান কত লোকের টাকা মেরেছে, কি কি লুট করেছে তার ঠিক নেই। যা লুট করেছে একটা তাজমহল বানাতে পারবে মুমতাজের জন্য। এই শাহজাহানের নতুন একটা মুমতাজের জন্য বানাক একটা তাজমহল, আমরা দেখি আর কি করব। মুখ্যমন্ত্রীর দয়ায় তো এটাই দেখতে হচ্ছে, এবং সেটা ওই এলাকায়, এই সন্দেশখালী এলাকায় এসটিদের যে জমি আছে ওখানে তৈরি হবে, অসুবিধা কী আছে? যেখানে ভেরি চলছে।
আচ্ছা, জলপাই আচ্ছা, জলপাইগুড়িতে রাহুল গান্ধীর পদযাত্রাতে পুলিশের সঙ্গে বচসা কংগ্রেস কর্মী সমর্থকদের।
হ্যাঁ, রাহুলবাবু আসুন, রাহুল বাবা এসে দেখে যান গণতন্ত্র কাকে বলে, শিখুন একটু। মমতা বন্দ্যোপাধ্যায় শেখাবে আপনাকে গণতন্ত্র কী। এবং এরপরে দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে লজ্জা যদি থাকে তাহলে ডেমোক্রেসি নিয়ে বড় বড় ডায়লগ আর মারবেন না।
অবশেষে কি রাজ্যে প্রাথমিক স্কুলের শিক্ষকতার চাকরি মিলবে? আইনি জট কাটতে চলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদের নিয়োগে। তুমুল ব্যস্ততা পর্ষদে, সুপ্রিম কোর্টে জমা পড়বে প্যানেল।
দেখুন, আমরা তো চাই সবার চাকরি হোক, কিন্তু রাজ্য সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, পর্ষদের সভাপতিরা জেলে যাচ্ছেন আসছেন, কখন বেরোচ্ছেন, নতুন হচ্ছে, যা অবস্থা।
এটা কি কার বাড়ি এটা? সে কি হয়েছে?
ওই ছাগল স্কুল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে মাঠে ঘাটে।
বিরাট বিরাট অ্যাডভোকেট মনে হচ্ছে।
ওই ছাগলদের স্কুল ড্রেস পরাটা প্রতীকী যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এমন জায়গায় পৌঁছে গেছে যে প্রাইমারি স্কুল থেকে এখন ছাগলই বেরোবে, মানুষ আর বেরোবে।
ডায়মন্ড হারবারের বুকে এরকম বাড়ি। সালভেট করে। এ কি কেরানি খেয়েছে? হ্যাঁ।
জঙ্গলমহলে সরকারি অনুদানে হোমস্টে প্রকল্পে দুর্নীতি, লজ লজকে হোমস্টে দেখিয়ে অনুদান পকেটে পড়ার অভিযোগ। আদিবাসীদের স্বনির্ভর করতে একশোটি হোমস্টে তৈরির টার্গেট মুখ্যমন্ত্রী।
ফোনটা দিচ্ছি।
একই হোমস্টে দুবার দেখিয়ে অনুদান আত্মসাতের অভিযোগ।
সবই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। উনি যে সমস্ত প্রকল্পগুলো করেন, ওনার যে ছোটো ছোটো ভাইয়েরা আছে, চোর চোর ভাইয়েরা, তাদের জন্য করেন। তো যখন সর্বোচ্চ নেতৃত্ব গরু পাচার, কয়লা পাচারে অ্যাকিউজড, তারা দেখতে পাচ্ছে এত বড় বড় নেতারা চুরি করছে, তা আমরা কেন চুরি করবো না? বা ইলিশ মাছ কি শুধু একা ভাইপো খাবে, আমরাও খাবো, তখন চুরি করছে। তো নতুন তো কিছু নয়, উপর থেকে সমস্ত কিছু নিচে পার্কুলেট হয়। আমাদের নেতৃত্ব নরেন্দ্র মোদীর উপরে কারো ক্ষমতা নেই যে একটা আঙুল তুলবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার পরিবারের পঁয়ত্রিশটি প্লটের মালিক এমনি এমনি হয়ে গেল নাকি?